কালা আমার ডাকছে রে ভূত। আম্মা, আপনি কি খাইবেন গো? আমার ছেলের নাম মামুন। রাত 8টার সময়, রবিবার রাত 8টার সময় নি'খোঁজ, 19 তারিখ। আমি মা বাইরে আসলাম, আমি মা খবর পাইছি রাত 3টার সময়। আমি রাত সোমবার দিন সকালে নয়া পৌঁছি, আমার সন্তানের কোনো উদ্দেশ্য, নিখোঁজ আমি পাই না। আমি মা কান্তাছি, অভাগিনীর লাখান, পাগলিনীর লাখান। আপনারা একটু আমার সন্তানটার দিকে দেখা দেন, কষ্ট করে, দয়া করে, মায়া করে দেখবেন। আপনারা আমার মায়ার শুধু দান দেখবেন। আমি মামুনের আম্মা, আমার সহ্য হইতাছে না। আমি মাহারা সন্তান, আমার সন্তান এতিম সন্তানটা, আমার ছেলে মামুন, আমি কিবা ফাঁসুর বাপ, আমার মামুনের লাগিয়া আমার কলজার ধন আপনারা খুঁজা দেন, দেন আমার কলজার ধন, মামুন রে, মামুন রে। এ মামুন, মা রে, কালা আমার ডাকছে রে ভূত। আম্মা, আপনি কি খাইবেন গো?